জমে উঠেছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন। আর মাত্র একদিন পরেই ভোট। শেষ মুহূর্তের প্রচার প্রচারণায় ব্যস্ত তাই শিল্পী কলাকুশলীরা। যারা প্রার্থী হয়েছেন তারা ভোটারদের কাছে যাচ্ছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন নানা উন্নয়নের। গত নির্বাচনের মতো এবারও বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে দুটি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করছে। এর মধ্যে একটি প্যানেলের সভাপতি পদে রয়েছেন চিত্রনায়ক মাহমুদ কলি এবং সাধারণ সম্পাদক পদে রয়েছেন চিত্রনায়িকা নিপুন। অন্য একটি প্যানেলে সভাপতি পদে রয়েছেন মিশা সওদাগর এবং সাধারণ সম্পাদক পদে রয়েছেন ডিপজল। মিশা ডিপজল এবং মাহমুদ কলি নিপুন প্যানেলে রয়েছেন আরও বিভিন্ন পদে আরও অনেক প্রার্থী। তবে সবচেয়ে বেশি আলোচনায় সভাপতি এবং সাধারণ সম্পাদক পদ নিয়ে। কে হবেন সাধারণ সম্পাদক, নিপুন নাকি ডিপজল? সভাপতি পদে মাহমুদ কলি নাকি মিশা সওদাগর, এ নিয়ে চলছে তুমুল আলোচনা। শেষ পর্যন্ত কোন প্যানেল থেকে কে কে নির্বাচিত হবেন তা জানতে আমাদের অপেক্ষা করতে হবে ভোটের ফলাফল পর্যন্ত। তার আগে চলুন জেনে নেওয়া যাক কে কি বলছেন সেই সম্পর্কে। মাহমুদ কলি নিপুন প্যানেলে কার্যনির্বাহী সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন অভিনেতা পীরজাদা হারুন। গত নির্বাচনে তিনি ছিলেন নির্বাচন কমিশনারের দায়িত্বে, তাই তার দিকেই মিডিয়ার চোখ অনেক বেশি। চলুন নিপুন সম্পর্কে তিনি কি বলছেন জেনে নেওয়া যাক। গত নির্বাচনে দেওয়া প্রতিশ্রুতি নিপুন কতটা পূরণ করতে পেরেছেন সে সম্পর্কে পীরজাদা বলেন,
বলেছিলেন মাননীয় প্রধানমন্ত্রীকে আনবেন। প্রধানমন্ত্রীকে আনতে হলে একটা উপলক্ষ লাগে। প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে জানা গিয়েছে যে আমাদের যে ষোলোতলা বিল্ডিং হচ্ছে, এটা উদ্বোধনের দিন প্রধানমন্ত্রী আসবেন, ওটা কাজ চলছে।
এবারের নির্বাচনে সাধারণ সম্পাদক পদে নিপুন নাকি ডিপজল কে বেশি এগিয়ে, এমন প্রশ্নের জবাবে পীরজাদা হারুন বলেন,
যোগ্য বটে, কেননা দুজনে কিন্তু শিল্পী, দুজনে কিন্তু শিল্পীদের পাশে থাকবে, একজন নবীন, একজন প্রবীণ। নবীনের যেমন ক্ষিপ্রতা আছে, নিবনের নবীনের যেমন প্রাণচঞ্চলতা আছে, নিবন নবীনের যেহেতু উৎসাহ আছে, প্রবীণের কিন্তু অভিজ্ঞতাকে আপনি ছাড় দিতে পারবেন না। তার অভিজ্ঞতা আছে, তার বয়সের অভিজ্ঞতা আছে, তার কাজের অভিজ্ঞতা আছে, কাজের অভিজ্ঞতা, বয়সের অভিজ্ঞতা, আর এটা তারুণ্যের অভিজ্ঞতা। আর আমাদের কিন্তু নূতনের জন্য জায়গা ছেড়ে দিতে হবে।
এবারের নির্বাচনে সভাপতি পদে নিজ প্যানেলের প্রার্থী মাহমুদ কলি সম্পর্কে পীরজাদা হারুন বলেন,
দুই বছর চার বছর সাধারণ সম্পাদক ছিলেন শিল্পী সমিতির, এবং দুই বছর দুই বছর চার বছর সভাপতি ছিলেন। এবং তার সময় এই শিল্পী সমিতির যে বড় রুম দেখছেন দুইটা, একটা ছোট রুম ছিল আমাদের, এই বড় রুমটা কিন্তু মাহমুদ কলি ভাই করেছেন। যার অভিজ্ঞতা আছে কাজ করার, তিনি ভালো করবেন, তিনি তো মাথা, তিনি ভালো করবেন বলে বিশ্বাস। আর নিপুন যেহেতু অভিজ্ঞতা থেকে বুঝতে পেরেছে কি করা যাবে কি করা যাবে না, সেও ভালো করবে। যেহেতু মাথা ভালো আছে, সে অ্যাক্টিভ আছে, তাহলে কাজ করা হবে বলে বিশ্বাস। আর আমরা যেহেতু আছি, আমরা আসি।
এদিকে দীর্ঘদিন চলচ্চিত্র শিল্পের বাইরে রয়েছেন চিত্রনায়ক মাহমুদ কলি। হঠাৎ তিনি আবারও চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে এসে আলোচনার জন্ম দিয়েছেন। তিনি কি আবারও অভিনয়ে ফিরছেন, নাকি শুধুমাত্র চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্ব দিতেই এসেছেন? এমন প্রশ্নের জবাবে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক এই সভাপতি এবং সাধারণ সম্পাদক বলেন,
যেটা বলেছি প্রথম দিন যখন আমি নিজেকে ঘোষণা করলাম যে আমি নির্বাচন করব, আমি কিন্তু স্পষ্ট করে একটা কথা বলেছি যে আমি অভিনয় করতে আসিনি, আমি চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্ব দিতে এসেছি। সেই সুবাদে আমি এই নির্বাচনে অংশগ্রহণ করছি। আমি মনে করি যে কিছুটা ভুল বোঝাবুঝি, কিছুটা দ্বন্দ্ব বর্তমানে চলচ্চিত্র শিল্পীদের মধ্যে কাজ করছে। আমি এটাকে নিরসন করে সকলের মধ্যে একটা সম্প্রীতি, ভালোবাসার সম্পর্ক সৃষ্টি করার চেষ্টা করি।
নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী দুটি প্যানেলের মধ্যে কোন প্যানেলটি সবচেয়ে বেশি শক্তিশালী, এমন প্রশ্নের জবাবে একসময়ের জনপ্রিয় নায়ক মাহমুদ কলি বলেন,
শক্তি অশক্তির ব্যাপার নয়, এটা একটা সংগঠনের একটা নির্বাচন হয়, তাই দুটি প্যানেল তিনটি প্যানেল থাকে, সেই হিসেবে নির্বাচন। কিন্তু দিন শেষে আমরা সকলেই শিল্পী। তারাও একটা প্যানেল দিয়েছে, আমরা একটা প্যানেল দিয়েছি, এবং আমাদের সদস্যরা সুচিন্ত সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন, তারা ভেবেচিন্তে ভোট ভোট দিবেন এবং তারা একটি সুন্দর সমিতির আপনার সংগঠন যেন হয়, যেটা যেন চলচ্চিত্র শিল্প এবং শিল্পীদের কাজে লাগবে, সেই হিসাবে তাদের ভোটটা যেন ভালোভাবে হয়, সেটা আমার আবেদন। সকলকে ধন্যবাদ।
দর্শক, নির্বাচনে যে প্যানেলই জয়ী হোক না কেন, আমরা চাই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পের উন্নয়ন। বাংলাদেশের চলচ্চিত্র অনেক দূর এগিয়ে যাক, সেই প্রত্যাশা আমাদের। সেই সঙ্গে আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, তাই এই সময়ে আপনাদের উৎসাহ অনেক বেশি প্রয়োজন আমাদের। সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন।